আমি আওয়ামী লীগ করি না, তাই আওয়ামী লীগ নিয়ে আমার অত ভাবনা করার নাই। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধুর রাজনীতি করি এবং যতক্ষণ আমি বেঁচে থাকব বঙ্গবন্ধুর রাজনীতি করব। গত ষোলো বছরে Sheikh Hasina র রাজনীতি আর বঙ্গবন্ধুর রাজনীতি কখনো এক ছিল না। নিশ্চয়ই Sheikh Hasina বঙ্গবন্ধুর কন্যা, তার সঙ্গে রক্তের সম্পর্ক, কিন্তু Sheikh Hasina র সঙ্গে বঙ্গবন্ধুর রাজনৈতিক খুব একটা সম্পর্ক ছিল না। বঙ্গবন্ধু নিহত হবার পরে অনেক দিন পরে তাকে দলে আনা হয়েছিল। যারা এনেছিলেন তারা এখন কবরে আছেন সবাই। সেই জন্য বলছি বঙ্গবন্ধু আর Sheikh Hasina এক জিনিস না। আমাকে অনেকেই বলেছেন যে আপনার গাড়ি জামাত শিবিরের লোকেরা ভেঙেছে, কিন্তু আমার তেমন মনে হয়নি। আমি কিন্তু গত তিরিশ চৌত্রিশ বছর আমি দেশে আছি, এই সময়ে কিছু কিছু লোকের সঙ্গে তোমার দেখা সাক্ষাৎ হয়েছে, জামাতের লোকের সঙ্গেও হয়েছে। জামাতের যারা যুবক তারা কেউ কেউ আমার কাছে আসেও, তারা স্বাধীনতা বিরোধী হিসেবে নিজেদের মনে করে না কখনো, এবং তাদের গুরুজনেরা বা তাদের নেতারা যে ওই সময় ভুল করেছেন তারা অকপটে স্বীকার করে সে কাজটা ঠিক হয় নাই। আমি জানি না তাদের নেতারা তাদের পলিসিগত কারণে কিনা, রাজনীতির কারণে কিনা, প্রকাশ্য মুক্ত মুক্ত কণ্ঠে তারা কখনো মুক্তিযুদ্ধের বিরোধিতা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, বিরোধিতা নিয়েও আমার কোনো তেমন কথা নেই। আমার কথা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় জামাত যেভাবে রাজাকার আলবদর বানিয়ে মানুষের বাড়িতে আগুন দিয়ে অনৈতিক কাজগুলো করেছে, ওগুলো নিয়ে আমার আপত্তি আছে। তাই আমার মনে হয়েছে, আমি আপনাকেও বলছি যে না, জামাতের কোনো লোক, ওদের মধ্যে একটা শিষ্টাচার আছে। আমি Sheikh Hasina র মতো বলতে পারি না জামাত হলেই ই, কোনোদিন বলিও নাই ওরা আমার গাড়ি ভাঙছে, এটা আমার মনে হয় না, বিশ্বাসও করি না। যারা এই স্ট্যাচু বানিয়েছে, মূর্তি বানিয়েছে, মুসলমান হিসাবে আমি এই মূর্তি পছন্দই করি না। তারপরে যারা বানিয়েছেন তারা কি এটা বুঝেছেন যে তারা কোনোদিন হয়তো থাকবেন না, তারা না থাকলে এই স্ট্যাচুর অবমাননা হইতে পারে? তারা ভাবে নাই। আওয়ামী লীগ পনেরো বছর বঙ্গবন্ধুর কন্যা শাসন করেছেন, তিনি কি বঙ্গবন্ধুকে সারা দেশের মানুষের বানাতে চেষ্টা করেছেন? যে বঙ্গবন্ধু তার সারা জীবনের পরিশ্রম দিয়ে, তার ত্যাগ তিতিক্ষা দিয়ে তিনি দেশের নেতা হয়েছিলেন, সেই বঙ্গবন্ধুকে আওয়ামী লীগকে শুধু আওয়ামী লীগের নেতা বানায় নাই, আওয়ামী লীগকে শুধু তার পরিবারের বানায় নাই, বঙ্গবন্ধুকে সারা দেশের বানানো উচিত ছিল। সে জামাত হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, অন্য কোনো পার্টি হোক, উচিত ছিল দেশের মানুষের বানানো। গণভবনে ভাঙচুর, ওটাকে আমি লুট বলবো না, লুট একটা অন্য জিনিস। গণভবনে বিক্ষোভ দেখানোর জন্যে শতকরা পঞ্চাশ ভাগ আওয়ামী লীগ দায়ী, পুরো আওয়ামী লীগ দায়ী না। প্রকৃত আওয়ামী লীগেরা Sheikh Hasina র নেতৃত্বে কোনো গুরুত্ব পায় নাই। ধরুন বঙ্গবন্ধুর আমলে তো শুধু তিয়াত্তর সালের নির্বাচনের মনোনয়ন হয়েছে, সেটাও জেলা লেভেল থেকে মনোনয়নটা নিশ্চিত করে দেওয়া হয়েছে। Sheikh Hasina র আমলে তো ইউনিয়ন পরিষদের মনোনয়নও Sheikh Hasina দিতেন। এতটা ভালো না, রাজনীতিতে কর্মচারী ভালো না, রাজনীতিতে কর্মী দরকার। এখন সব দলেই কর্মী নাই, কর্মচারী আছে। জামাতে কর্মচারী অতটা আছে কিনা বলতে পারবো না, কিন্তু আওয়ামী লীগ, বিএনপিতে, জাতীয় পার্টিতে সব কর্মচারী। কর্মচারী দিয়ে কোম্পানি চলতে পারে, ব্যবসা চলতে পারে, রাজনীতি চলে না। তো মানুষের ক্ষোভ সরকারের প্রতি ছিল, সরকারের অনিয়মের প্রতি ছিল, সরকারের জুলুমের প্রতি ছিল। গণভবন ভাঙচুর এটা একটা নতুন শিক্ষা, এমন করতে নাই, মানুষের মতের বিরুদ্ধে অতটা যেতে নাই। দুজন যুবককে বা ছাত্রকে নেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদে, এটা ভালো কাজ হয়েছে। দেখা যাক তারা নতুন রক্ত তারা কি করে, আমার মনে হয় তারা ভালো করবে। আসলে এখন তো আমি এটার মূল্যায়ন করতে পারবো না, যে অল্প সময় তাতে করতে পারবো না, করা ঠিক না। এবং যে উত্তেজনাকর অবস্থায় এই অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, তারা দেশকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে এখনো পারে নাই। এর মধ্যেই সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাট মন্ত্রণালয় নিয়ে গেছে নিয়ে গেছে নিয়ে গেছে। আওয়ামী লীগ সম্পর্কে তিনি আজকে যে কথা বলেছেন, ছয় মাস পরে তার মতো হাজার লোক বলবেন। তাহলে কি তিনি আজকে যে কথাটা সত্য, যেটা বাস্তব, সে কথাটা বলে কি তিনি ভুল করেছেন? মোটেই না। হয়তো সময় মতো বলেন নাই, যারা পো ধরে, যারা সুযোগ সন্ধানী, তাদের মতো হয়তো বলেন নাই। এবং তার এই কথা এই সরকারের জন্যে অনেক ফলদায়ক হতে পারে। এখান থেকে যেমন আওয়ামী লীগেরও শেখা উচিত, লাফালাফি করা উচিত না। আওয়ামী লীগ করা কোনো দোষের ছিল না। আওয়ামী লীগ এই দেশের জন্মের বেদনার সঙ্গে জড়িত। আওয়ামী লীগ ভুল করেছে, তার শাস্তি হবে। যারা অন্যায় করেছে তাদের আইনানুগ শাস্তি হবে। যারা ভুল করেছে রাজনৈতিকভাবে, তারা রাজনৈতিকভাবে নিন্দিত হবে। কিন্তু সেটাকেও আওয়ামী লীগের নেত্রী বা নেতারা যেভাবে করেছে, আজকের নেত্রী বা নেতারা সেইভাবে করলে এদের পরিণত তো তাই হবে। জয়কে আমি খুব ছোট দেখেছি, তাদের কষ্টের দিনগুলোও দেখেছি।
বঙ্গবন্ধু মারা যাওয়ার পর ওরা যখন দিল্লিতে ছিল, আমিও ছিলাম অনেক সময়, জয়কে আমি চায়না ক্লে বলে একটা চায়না মাটি, সেটা নিয়ে খেলা করতে দেখেছি, ট্যাঙ্ক কামান বন্দুক বানাতে দেখেছি। সে জয় বড় হয়েছে এবং তার মা পনেরো বছর দেশে প্রধানমন্ত্রী ছিলেন, হর্তাকর্তা বিধাতা। তার আগে আরো পনেরো বিশ বছর আওয়ামী লীগের মতো একটা দলের সভানেত্রী ছিলেন। আওয়ামী লীগের সভানেত্রী আর দেশের প্রধানমন্ত্রীর মধ্যে আমি খুব একটা পার্থক্য খুঁজে পাই না, কারণ হাজার হাজার লাখো লোক যাকে সমর্থন করে তার প্রধানমন্ত্রী না হলেও চলে, প্রধানমন্ত্রীর চাইতেও তার অনেক সম্মান। কিন্তু আপনি আমাকে যেটা বলছেন, Sheikh Hasina আর রাজনীতি করতে পারবেন না, তার বয়স তাকে সমর্থন করবে না। আর যে যাই বলুন, তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করে তারপরে দাঁড়াতে হবে। সেই মোকাবেলা করে দাঁড়াতে গেলে যত তাড়াতাড়ি দাঁড়ান না কেন, দশ বছরের কম সময় লাগবে না। সে সময় উনি পাবেন মনে হয় না। আপনি নিশ্চয়ই দেখেছেন, এই যে এখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যিনি, তিনি দুদিন আগেই কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরেছেন। তিনি কিন্তু কোর্ট থেকে মুক্তি পান নাই, ঘুরতে হয়েছে। ছাত্রদের আন্দোলনে যখন গণেশ উল্টে গেছে, তখন একদিনে কোর্ট উল্টে গেছে। Sheikh Hasina ও যদি রাজনীতি আসতে চায়, তাকে অনেক বিষয় ফেস করে আসতে হবে। এখনই তার নামে ষাট সত্তর আশিটা খুনের মামলা হয়ে গেছে, এগুলো তেমন কিছু হবে না। কিন্তু এখান থেকে বেরিয়ে আসার জন্য যে সময়, যে শ্রম দিতে হবে, সেটা খুব সহজ না। অন্যদিকে আমার ভাগিনা জয়ের রাজনীতি করার চরিত্র না। রাজনীতি করতে মানুষের প্রতি যে দরদ লাগে, বা সাধারণ মানুষের যেভাবে কাছাকাছি থাকতে হয়, কাছাকাছি যেতে হয়, সেটা জয়ের নাই। জয়ের আছে উচ্চ মাপের লোকেদের সঙ্গে চলাফেরা করার, তাদের সঙ্গে মেলামেশা করার, সকালে এক কথা বলে বিকালে আরেক কথা বলার, এটা তো জয়ের জন্য সব থেকে মারাত্মক ক্ষতিকর হবে। সে কিসের পরিচয়ে রাজনীতি করবে? তার মায়ের তার মায়ের পরিচয়ে রাজনীতি সে করতে পারবে না। তাকে রাজনীতি করতে হবে তার নানার পরিচয়ে। তার নানার পরিচয়ে রাজনীতি করতে গেলে তার নানা মরে গেছেন, মরে যেতেন, কিন্তু তিনি তার কথা বদলাতেন না। আর এ নাতি তো সকালে বিকালে কথা বদলাচ্ছেন। বাংলার মানুষ কথা বদলানো মানুষকে পছন্দ করে না। কিছু মানুষ থাকে, কিছু লুটেরা থাকে, কোনো না কোনো ছত্র ছায়ায় তারা এগুলা করবার চেষ্টা করে। Sheikh Hasina বা আওয়ামী লীগ বিএনপিকে কোনো সম্মান দেয়নি বলে এই পরিণতির জন্য অনেকাংশে দায়ী। কেন আপনি বলবেন বিএনপি লুটপাট করছে? না, লুটপাট হচ্ছে, বিএনপি করছে, এটাই সরাসরি বলা যায় না, তাদের নামে অভিযোগ আসতে পারে। আমি নিজেও একটু আগে শুনেছি একজনের কাছে নাকি দশ লক্ষ টাকা চাঁদা চেয়েছে, যারা এক লাখ টাকা দেওয়ার ক্ষমতা নেই। তারেক রহমান কালকে বলেছে শুনলাম, যেগুলো যারা করবে তাদেরকে থানায় ধরিয়ে দেওয়া, আইন শৃঙ্খলা রক্ষাকারীদের হাতে ধরিয়ে দেওয়া। একেও কি আমি নিন্দা করব? না, আমি তো তারেক রহমানের এ কথাকে আমি সাধুবাদ জানাবো। তিনি যদি এটা করতে পারেন ভালো। তবে আপনি যেটা ভাবছেন বিএনপি ক্ষমতায় চলে গেছে, এটা সত্য কথা না। আওয়ামী লীগকে যেমন মানুষ পছন্দ করে না, বিএনপিকেও মানুষ অত বেশি ভালোবাসে না, তাদেরকেও অপছন্দ করে ওই একই কারণে, যে কারণটা আওয়ামী লীগ করেছে। আপনার কথাতেই তো বেরিয়ে আসছে যে বিএনপি সেরকম করছে। আজকেই যদি ওরকম করে তাহলে তারা নিরাপদ হলে, তারা ভোটে জিতে সরকার গঠন করলে তখন তো দেশি মানুষ দেশেই থাকতে পারবে না। এটা ভালো না, তাদেরও সংশোধন হতো। না না, একটা জিনিস হলো, যেহেতু বিএনপি বিরোধী দলে ছিল, সরকার বিরোধী, সেই হেতু তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে প্রথম থেকেই। অনেকে বলছেন সেনা প্রধান জামাতকে ডেকেছেন, প্রথমেই জামাতকে। সেনা প্রধানের অতটা রাজনৈতিক দূরদৃষ্টি আছে কি নাই সেটা আলাদা কথা, কিন্তু তিনি এটা করে কোনো ভুল কাজ করেন নাই। বর্তমান সরকার বিএনপি এবং বিএনপি জোটের সঙ্গে, বিএনপি সঙ্গে যারা আছে তাদের সঙ্গে একটু মেলামেশা বেশি হচ্ছে বলেই যে সব কিছু আসমান ভেঙে পড়ছে এটা ঠিক সেরকম নয়। তাদের একটু সময়ের দরকার। বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরো অ্যাক্টিভ হওয়া দরকার, গ্রামে গ্রামে শান্তি কমিটি করা দরকার, থানাগুলো অ্যাক্টিভ করা দরকার। যে পুলিশরা দোষী আছে তাদেরকে আলাদা করে আইনের মাধ্যমে তাদের বিচার করা, অন্যদেরকে উৎসাহিত করা যে তারা আইনের মধ্যে চললে তারা সরকারের এবং জনগণের পুরো সমর্থন পাবে। আমার মনে হয় গত তিনশো বছরে পুলিশ এরকম বিশৃঙ্খল হয় নাই, এরকম মনোবলহীন হয় নাই, এরকম বেপরোয়া হয় নাই। যে পুলিশরা বেপরোয়া ছিল তাদেরকে পরোয়া করেন, তাদেরকে শাসন করেন, কিন্তু সব পুলিশই তো দোষী নয়। যারা নির্দোষ বা যারা শৃঙ্খলা পরায়ণ, যারা ডিউটি করে তাদেরকে সে সুযোগ দেন। যত তাড়াতাড়ি এটা সম্ভব হবে তত তাড়াতাড়ি দেশে শান্তি আসবে। একটাই আমার বার্তা যে নিরপেক্ষভাবে দেশে শান্তি স্থাপন করেন, রাস্তাঘাটে মানুষ নিজেদেরকে অসহায় বোধ করছে, খারাপ মানুষও করছে, ভালো মানুষ তো আরো করছে। সেদিন আমার গাড়ি ভেঙেছে বত্রিশে, আরো একটা আমার গাড়ি ভাঙলে যদি একটা ফয়সালা হয়, সুরাহা হয়, কোনো আপত্তি নাই। এই রাস্তাঘাটে শুনছি তিন জায়গায়, চার জায়গায়, পাঁচ জায়গায় চেক করা হচ্ছে। একটা তল্লাশির ভালো ফলও আছে যে অনেকে টাকা পয়সা ধরেছে, কিন্তু এতে সাধারণ মানুষ যদি হ্যারাস হয় তাহলে মানুষ ক্ষুব্ধ হবে। আজকে হয়তো আপনি কিছু মনে করতে নাও পারেন, কিন্তু মানুষের ক্ষুব্ধতা বড় শক্তি। সেদিন ধানমন্ডিতে যাদেরকে বেঁধে রাখা হয়েছিল, যারা বেঁধেছিল তাদের জেল হওয়া উচিত, অনেক বড় জেল না হোক, ছমাস করে হলেও হওয়া উচিত। কাউকে হাত পা বাঁধার একটা স্বাধীন দেশে কোনো অধিকার নেই। এটা একটা খুনের মতো অপরাধ। কেন এটা করতে যাবেন? কারো গাড়ি ভাঙার কোনো সুযোগ নাই, কাউকে জোর করে আটকানোর কোনো সুযোগ নাই, কারো বাড়ি ভাঙা, বাড়ি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া কোনো সুযোগ নেই। আমি তো শুধু গণভবনের বিচার চাইব না, গণভবন ভাঙার, কিন্তু বঙ্গবন্ধুর বাড়িটা, জাদুঘরটা পুড়ে আমাদের কাঙ্গাল করা হলো।